জামাতের আপত্তিতে ডক্টর ইউনূস সরকারের কাছ থেকে মুহূর্তে অসাধারণ ফলাফল মিলেছে। পুরনো হিসাব নিকাশ শেষ, বদলে গেছে। এখন বিএনপি জামাত সমানে সমান। দর্শক, এটা খুবই জরুরি আলাপ এবং বাংলাদেশের রাজনীতির একটা সিগনিফিক্যান্ট প্যারাডাইম শিফট। বাংলাদেশের রাজনীতি দীর্ঘদিনের রিয়ালিটি ছিল যে আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগ বড় দল, বিএনপি বড় দল, হয় এই দল ক্ষমতায় নয় ওই দল ক্ষমতায়। Two party dominated political system ছিল বাংলাদেশে, বাইপোলার পলিটিক্যাল সিস্টেম। কিন্তু আওয়ামী লীগ পালিয়েছে। আমি যেটা বারবার বলি, আওয়ামী লীগ পালিয়েছে বিএনপির ভবিষ্যৎ সফলতা নিয়ে পালিয়ে গেছে। কারণ আওয়ামী লীগ বিএনপির রাজনীতি মূলত একই। তাই আওয়ামী লীগ পালিয়েছে তো ওই আওয়ামী কালচারের রাজনীতি ওটাও পালিয়েছে, ওটা টিকবে না, যেটা আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির অবস্থা খারাপ। তো এখন আওয়ামী লীগ পালানোর পরে বাংলাদেশের রাজনীতির হিসাব ছিল যে বিএনপি বড় দল। প্রথমে পারসেপশন ছিল যে বিএনপি ধারে কাছেও কেউ নেই, বিএনপি 290 আসনে ক্ষমতায় আসবে। এবং বিএনপি নেতাকর্মীরা যে বেপরোয়া হয়ে উঠেছে এই পারসেপশন থেকে যে কে ঠেকায় বিএনপিকে, বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী আছে, নিশ্চিত ক্ষমতায়। অতএব ক্ষমতা নির্বাচন যখনই হোক তোমরা চাঁদাবাজি শুরু করে দাও, কারণ ক্ষমতায় তো আমরাই, এটা পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। কারণ আওয়ামী লীগ নাই, আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী নাই, এখন যারা আছে এরা তো কেউ প্রতিদ্বন্দ্বী না। আমরা 290 আসন পেলে এরা সবাই মিলে পাবে 10 আসন। অতএব চিন্তা কি, চাঁদাবাজি করো, পারসেপশন ছিল এটা। সরকার জামাত সবাই এটাই মেনে নিত যে বিএনপি বড় দল, এবং সবাই বলতো যে ক্ষমতায় তো বিএনপি আসবে। সবার কথা যে পরবর্তী সরকার বিএনপি সরকার। এমনকি ঐকমত্য কমিশন, এমনকি জামাত ইসলামীর নেতারা যে কথাবার্তা বলতো যে পরবর্তী পার্লামেন্ট সংস্কার করবে, এটা বলতে বিএনপির কথাই বোঝানো হতো। পরবর্তী পার্লামেন্ট বললেই বিএনপি শব্দটা চলে আসতো। যখন আমরাও সমালোচনা করতাম যে পরবর্তী পার্লামেন্ট সংস্কার করবে না, এর অর্থ ছিল বিএনপি সংস্কার করবে না, কারণ নিশ্চিত সবাই ধরে নিয়েছে যে পরবর্তী পার্লামেন্ট মানেই বিএনপি, মানে এ বিষয়ে কোনো ইখতিলাফই ছিল না যে বিএনপি ক্ষমতায় আসবে না। হিসাব বদলে গেছে। সরকার সবসময় বিএনপিকে অ্যাডভান্টেজ দিত, যেমন বিএনপি বড় দল, সেই হিসাবে বিএনপি জামাত এনসিপিকে কোথাও ডাকলে বিএনপির দুইজন বেশি বা তারা একটু বড় চেয়ার, মানে সব জায়গায় বড় দল হিসেবে যে আলাদা একটা রেসপেক্ট পাওয়ার কথা, এটা তারা পেত। এমনকি এটা জামাত এনসিপি সবাই মেনে নিত। কিন্তু হঠাৎ করে জামাত বেঁকে বসেছে, না এটা চলবে না। কে বলেছে বিএনপি সবচেয়ে বড় দল? আমরা বড় দল। জামাত স্পষ্ট ঘোষণা দিয়েছে যে আমরা সরকারি দল, বিএনপি হবে বিরোধী দল। অতএব এই যে বিএনপি বড় দল, ওই যুগ শেষ। তা বড় দল হিসেবে আলাদা অ্যাডভান্টেজ দেয়া কোথাও এটা চলবে না।
আপনি সর্বোচ্চ বিএনপি জামাতকে সমান সমান বলতে পারেন, কিন্তু বড় দল হিসেবে আলাদা কোনো অবস্থান বিএনপির নেই, এটা মানব না। জামাত ইসলাম আপত্তি করেছে। কোথায় আপত্তি করেছে জানেন? জাতিসংঘ সফরে আপনারা দেখেছেন বিএনপির দুইজন, জামাতের একজন, এনসিপির একজন। জামাত আপত্তি করেছে। কেন ভাই, বিএনপির দুইজন আমাদের একজন, মানে কোথায় পেয়েছেন এইসব ফাইজলামি? বিএনপি কি বড় দল আর আমরা ছোট দল, সেই যুগ আছে না? এইসব ফাইজলামি চলবে না। জামাত স্পষ্ট বলেছে, আঙ্গুল বাঁকা করে ইউনূস সরকারকে বলেছে এটা হবে না। ইউনূস সরকার সাথে সাথে গ্রহণ করে নিয়েছে যে না, তোমরা সমানে সমান। এখন বিএনপিকে দুইজন দিয়েছি, সেই যুগ তো এখন নাই, ঠিক আছে, তোমাদেরও দুইজন, আবার এনসিপি রাগ হবে তাদেরও দুইজন। এখন বাংলাদেশ থেকে দুইজন যাবে, কাগজপত্র গোছানোর সময়ও আবার শেষ। এরপরে সিদ্ধান্ত হয়েছে ঠিক আছে, ওইখান থেকে কেউ বা আলাদাভাবে কেউ জয়েন করবে। এই জায়গাটায় পরবর্তীতে সমান সমান করে বিএনপির দুই, জামাত দুই, এনসিপি দুই, এটি হচ্ছে সমানে সমান, বিএনপি জামাত সমানে সমান। সেই বড় দল হিসেবে আলাদা অ্যাডভান্টেজের যুগ বিএনপির নাই, ওটা শেষ, ওটা ভুলে যান। এখন আপনি জামাতকে আপনার ওই আওয়ামী লীগকে যেরকম আপনার প্রধান প্রতিদ্বন্দ্বী, হয় বিএনপি না হয় আওয়ামী লীগ ক্ষমতায়, এটা ধরে নিয়েছেন, এখন ওইভাবে নেন, হয় জামাত ক্ষমতায় নয় বিএনপি ক্ষমতায়। আর এবার বিএনপি ক্ষমতায় গেলে সামনেবার নিশ্চিত জামাত, আর এবার জামাত ক্ষমতায় গেলে সামনেবার বিএনপি যাওয়ার সম্ভাবনা থাকবে যদি ভালো পলিটিক্স করতে পারে। এই রিয়ালিটি মেনে নেন, এটা সরকার মেনে নিয়েছে, সরকার সিদ্ধান্ত নিয়েছে ওইখান থেকে জামাত ইসলামীর এই প্রতিনিধি দলে অংশগ্রহণ করবেন যুক্তরাষ্ট্র জামাত ইসলামের স্পোক্স পারসন, সাবেক আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীর ছেলে, যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসর সম্ভবত, ডক্টর নকিব ভাই, আমার শ্রদ্ধেয় অত্যন্ত, যিনি আমাকে অনেক স্নেহ করেন, আমি সম্মান করি, তার কাছ থেকে আমি শিখি। সে নকিব ভাই জয়েন করবেন। যুক্তরাষ্ট্রে জামাত ইসলামের যে কার্যক্রম, তাতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মুনার মাধ্যমে যুক্তরাষ্ট্রে জামাতের লোকজন অসাধারণ দাওয়াতি কাজ করছে, সেখানে ওইভাবে পলিটিক্যাল কাজ নেই, যদি প্রয়োজন হয় পলিটিক্যাল কোনো রিপ্রেজেন্টেশনে নকিব ভাইরাই করেন, তো তিনি জয়েন করবেন। এদিকে এনসিপি থেকে ডাক্তার তাসনিম জারার নাম অ্যাড হয়েছে। এর মানে বিএনপির যে দম্ভ সেটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। তারা বড় দল, বড় দলের তকমা আলাদা অ্যাডভান্টেজ, এই যুগ নাই কোথাও। এখন থেকে সব জায়গায় DC office, UNO office, OC office, কোথাও যেখানে রাজনৈতিক দলগুলোকে ডাকা হয়, বিএনপিকে যে মানের চেয়ার দিবে জামাত ইসলামীকে ওই মানের চেয়ার দিতে হবে। বিএনপির যদি দুইজন দাওয়াত পায়, জামাত ইসলামীকে দুইজন দাওয়াত দিতে হবে। এটা জামাতের লোকজন যারা আছেন এখন থেকে মানসিকভাবে এটা মেনে নেয় এবং এটা প্র্যাকটিস শুরু করেন। যেমন চেয়ার তো আর সব একরকমের হয় না, একরকমের করে দিতে হবে বিএনপি জামাতকে। মাঝখানে কে বসবে? মাঝখানে আরেকজন বসে বিএনপি জামাতকে দুই পাশে বসান যে না, দুই দল সমান সমান, এক দল বড়, বড় দল একটু বড়। এতদিন এরকমই, যেমন ইউএনও অফিস বিভিন্ন প্রোগ্রামে ডাকতো বিএনপি জামাত সবাই, ওসি মাঝে মাঝে ডাকে, ডিসি ডাকে মাঝে মাঝে, এসপি অফিস ডাকে। তো সেখানে আমরা যেটা দেখছি যে বড় চেয়ারটা সবসময় বিএনপি নেতা পেল, কারণ বিএনপি বড় দল, সেই তুলনায় জামাত অত বড় দল হয়ে উঠতে পারেনি এতদিন, এটা রাইট, সত্য কথা। আর বিএনপি নেতারা হেভিওয়েট, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, আর জামাত নেতারা সাবেক কিচ্ছু না, স্কুলের সাবেক টিচার, মাদ্রাসার শিক্ষক। তো এই জায়গায় জামাত অনেক পিছিয়ে ছিল, কিন্তু না, রিয়ালিটি মানতে হবে, জামাত এখন বড় দল, জামাত এখন ক্ষমতা আসবে, জামাতের জনপ্রিয়তা বেশি। অতএব জামাত নেতা স্কুল টিচার হোক, অনেক জায়গায় তো বিএনপি নেতা অশিক্ষিত, ইন্টার পাস অথবা ইন্টার পাস না, সেই সবচাইতে বড় চেয়ারে বসতো। অতএব জামাত নেতা স্কুল টিচার হোক আর মাদ্রাসা টিচার হোক, আর বিএনপি নেতা সাবেক এমপি, মন্ত্রী আর সিনিয়র আইনজীবী হোক, কিছু করার নাই, সমান সমান গুরুত্ব আপনাকে দিতে হবে, এটা নিশ্চিত করতে হবে। তো জামাত জাতিসংঘ সফর থেকে যে আপত্তির রেওয়াজ দেখিয়েছে এবং এর সুফল মিলেছে সব জায়গায়, একদম সরকারের সব জায়গায় যেখানে রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দিবে, সেই উপজেলা অফিস থেকে শুরু করে সব জায়গায় সমান সমান প্র্যাকটিস এখন থেকে শুরু করতে হবে।